হ্যালো এভরিওয়ান, জানি তোমরা অনেকে খুব ভালো আছো। আমি মাঝে মাঝে তোমাদের জন্য ভ্লগ নিয়ে আসি, কারণ তোমরা আমাকে সেরকম ভালোবাসা দিচ্ছ না। যদি ভালোবাসা দাও অবশ্যই তোমাদের জন্য রেগুলার ভ্লগ রেডি করব। তো ফাইনালি আজ আমরা বেড়াতে যাচ্ছি, অনেক দিন পর, অনেক দিন পর বেড়াতে যাচ্ছি। Because তোমরা জানো সবাই যে আমার পাপা খুবই ছোট ছিল, ওকে ক্যারি করাটা খুবই চাপের হয়ে যেত আমাদের কাছে। তো এখনও বড় হয়েছে অনেকটাই, তো ওকে নিয়ে যাচ্ছি। ওকে নিয়ে তো আর বেশি দূরের জন্য বেড়াতে যাওয়া যাবে না, ছোটোখাটোর মধ্যে দীঘাটা আমাদের বাঙালির সবথেকে প্রিয় জায়গা, সেখানেই যাওয়া হচ্ছে। সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। আমার গোপুসোনারও যাচ্ছে, নিয়ে যাওয়া যাবে না তাই গাড়ি করা হয়েছে। তো মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু যাওয়ার অপেক্ষা। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে শুধুমাত্র আমার পাপার জন্য। তো চলো দেখতে থাকো। তুমি রেডি তো? পাপে তুমি রেডি তো? চলো let's go. ওদিকে নয়, নিচে যাবো, চলো চলো
এখন আর ছাদে নয়, বারবার আসছে এখানে।
চলো, টাটা, যাওয়া যাক।
লাঠি নিয়েছি মনে আছে তো? খুব ফাটাবো।
বাবা তুমি চলে যাও, ওকে ছেড়ে দাও। দাঁড়াও মা, দাঁড়াও, বসো নি, বসো নি, বসো নি মা, বসো নি, বসো নি।
গোটা বুট আমার কাদা করে দিল। বসো বসো বসো,
থোড়া ওয়েট, থোড়া ওয়েট, থোড়া ওয়েট বাপ, থোড়া ওয়েট।
হ্যাঁ, হাওয়াটা দিই
মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবে তো, তুমি সব কিছু দেখতে দেখতে যাবে বাবা।
চুপ করে বস,
হ্যাঁ এই তো হাওয়া, বোন একটু সরে যাও। এই তো, চলো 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 চলো, গুড, ভেরি গুড।
তাহলে গরম থাকতে পারবে না।
আস্তে আস্তে গাড়ি আমাদের ছুটে চলেছে, আর এখানটাতে আমাদের গান চলছিল, তাই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখানটাতে আমরা পাপাকে নিয়ে একটু মজা করতে করতে যাচ্ছিলাম, যাতে ওরও ভালো লাগার। ও তো গান শুনতে ভীষণই পছন্দ করে, তো আমরা সবাই মিলে গান শুনতে শুনতে মজা করতে করতে যাচ্ছি।
এসো, কোলে এসো, চলো, নামবে তো, চলে এসো, এসো আমার কাছে এসো, আমার কাছে এসো,
চলো না, চলো চলো, এত লোক দেখে ভয় পাচ্ছে।
এসো এসো এসো, এসো, নামবে তো।
চলো চলো
ভাই দেখ, তুমি নেবে এসো, নিলেও নেবে।
চলো চলো, আমি যাবো, চলো। আসলে রোদের জন্য আসতে চাইছে না, ও রোদের জন্য নামতে চাইছে না গরমে।
নামবে না তুমি? আরে নামতে হবে না, থাক।
চলো মায়ের মন্দিরে প্রণাম করে আসবে।
চলো তো পুজো প্রণাম করবো, চলো এসো।
digha যাবার পথে মায়ের মন্দির পড়ে, নাচিন্দা মায়ের মন্দির। তো তোমরা যারা যাও তারা অবশ্যই জানো। তো এই নাচিন্দা মায়ের মন্দিরে একটু সিম্বাকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, বাট এতটাই রোদ ছিল আর এত পরিমাণে লোকজন ছিল, যার জন্য ও প্রচণ্ডই ভয় পাচ্ছিল। যেহেতু এটা ওর ফার্স্ট টাইম, সেজন্য একটু নার্ভাস ফিল করছিলো, আর এতটাই রোদ ছিল ও এসে ছেড়ে বাইরে একেবারেই আসতে চাইছিল না। তো সেজন্য আমরাও ওকে আর জোর করিনি। তো চলো মায়ের মন্দির থেকে এবার আমরা বেরিয়ে যাই।
তো দেখো সুন্দর মনোরম দৃশ্য, যতটা সুন্দর মানে আমরা কাছ থেকে দেখছি ততটা সুন্দর নয়, কারণ বাইরে তো পুরো তাপ প্রবাহ চলছে, প্রচণ্ডই গরম। আমরা ভেতরে এসি রুমে আছি, তো তার জন্য আমাদের হয়তো ভালো লাগছে, বাট যারা বাইরে মানে রাস্তাঘাট দিয়ে যারা যাচ্ছে তাদের তো খুবই কষ্ট। আর দেখো এই জায়গাটা তো আমার সত্যি খুব প্রিয়, যে মানে এত সবুজ গাছপালা, তার মধ্যে দিয়ে রাস্তা দিয়ে যাওয়া, বিশেষ করে এটার যদি বৃষ্টিটা পড়তো না আরও বেশি ভালো লাগতো। আমি একবার এসেছিলাম একবার, তো তখন সেবারে বৃষ্টি পড়ছিল আর আমিও তখন যাচ্ছিলাম, এত ভালো লাগে যখন বৃষ্টি পড়ে, এই রাস্তাগুলো এত সুন্দর লাগে। তো চলো দেখো কথা বলতে বলতে আমরা বিশ্ব বাংলা গেটের কাছে এসে গেছি, দীঘার গেট যেটা, তো মানে অনেকটাই এসে গেছে। আর এতক্ষণে আমার অবস্থা পুরো একদম কেরোসিন হয়ে গেছে, মানে আমি পুরো কথা বলার মতো অবস্থাতেই আর ছিলাম না, প্রচণ্ড কষ্ট ছিলাম। তো চলো নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে।